স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অজু একটি পবিত্র ইবাদত। এই ইবাদত কেন করতে হয়? নামাজ পড়বার জন্য, জানাজা পড়বার জন্য, ঈদের নামাজ পড়বার জন্য, কবর জিয়ারত করবার জন্য, কোরআনুল করিম পড়বার জন্য, হাদিস পড়ার জন্য। আমরা কোনোদিনও দেখিনি যে কোনো মানুষের নাম নিতে হলে অজু করতে হয়। আল্লাহর নাম, নবীর নাম, সাহাবায়ে কেরামের নাম, আল্লাহর অলিদের নাম, মুহাদ্দিস মুফাসসির কেরামদের নাম নিতেও অজু করা লাগে না। কিন্তু আজকে একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো একজন বিএনপির নেতা বলবার চেষ্টা করছেন, সেটা হলো তারেক রহমানের নাম নিলে নাকি অজুর সাথে নিতে হবে এবং অজু করেই নাম নেওয়া লাগবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এ কেমন উন্মাদনা, এটা কোত্থেকে ছাড়া পেল? পাবনার গেট কে খুলে দিল তিনার জন্য, আমরা বুঝতেই পারছি না।